সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন আগামীকাল শেষ হয়েছে সপ্তম দফার নির্বাচন। আর সপ্তম দফার নির্বাচন নিয়েই একেবারে জোর জল্পনা তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে। কারণ দর্শক আপনারা সকলেই জানেন যে সপ্তম দফার নির্বাচনে একাধিক জায়গায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠে বা ভোট চুরি করার অভিযোগ সামনে আসে। এছাড়াও আপনারা জানেন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবার আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র, এটাই কি হওয়ার ছিল সেখানে? কারণ আপনারা দেখবেন যে ডায়মন্ড হারবার কেন্দ্রে সিপিএমের প্রার্থী প্রতিকুর রহমান তৃণমূলের ভুয়ো এজেন্টকে একেবারে হাতে নাতে ধরেছিল, জানিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এছাড়াও সপ্তম দফার নির্বাচনে একটি জায়গায় বিজেপির এজেন্টকে বসতে দেওয়া হচ্ছিল না, এই আবহে সেই বুথের ভিভিপ্যাট এবং ইভিএম মেশিন সমস্তটাই ফেলে দেওয়া হয়েছিল পুকুরে, জানিয়ে হুলস্থুল কাণ্ড ঘটে রাজ্য রাজনীতিতে। এছাড়াও আপনারা যদি দেখেন তাহলে এই সপ্তম দফার নির্বাচনে একেবারে অশান্তি চোখে পড়ার মতো। এছাড়াও সন্দেশখালি, আপনারা জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে সন্দেশখালি। সন্দেশখালিতেও রাজ্য পুলিশের বিরুদ্ধে একেবারে গুরুতর অভিযোগ সামনে আসে। কী অভিযোগ? সেখানে সাধারণ মানুষদের বা ভোটারদের রাতের বেলায় প্রভাবিত করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এমনকি পুলিশের পোশাক পরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পুলিশের পোশাক পরে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে যে সমস্ত কেন্দ্রগুলোতে বিজেপির ভোট পাওয়ার সম্ভাবনা বেশি, তারা যাতে ভোট দিতে না যায় সেই জন্য তাদেরকে রাতের বেলায় হুমকি দেওয়া হয়েছে, এমন গুরুতর অভিযোগ কিন্তু সামনে আসছিল। আর এই আবহে সন্দেশখালি নিয়ে একেবারে গুরুতর অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। আর তারপরই আপনারা জানেন যে বিরোধী দলনেতার সমস্ত যে দাবি, সেই সমস্ত দাবিকে মান্যতা দিয়ে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। আর আবারও ডায়মন্ড হারবার কেন্দ্রে পুনর্নির্বাচন নিয়ে একেবারে বড়সড় প্রশ্ন উঠে গেল রাজ্য রাজনীতিতে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আপনাদেরকে জানাবো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাজ্যে সপ্তম দফা ভোট শেষ হতেই বা ভোট মিটতে না মিটতেই বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে রাজ্য রাজনীতিতে কিন্তু এখন তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, ডায়মন্ড হারবারের আসনে ভোট বাতিলের দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কেন ভোট বাতিলের দাবি তুলেছেন এবং কী পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে হরিয়ানা, বিহার এ দেখতাম এবং শুনতাম, তবে এবার নতুন প্রবণতা বা দেখা গিয়েছে বাংলায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দাবি করেন, একেবারে বিস্ফোরক দাবি। তিনি দাবি করেছেন যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দাবিটা করেছেন সেটা কিন্তু মারাত্মক অ্যালিগেশন দর্শক। ডায়মন্ড হারবার কেন্দ্রে যে সমস্ত জায়গায় হিন্দুরা কম রয়েছে বা হিন্দু ভোটার কম রয়েছে সেই সমস্ত জায়গায় তাদের ভোট দানে বাধা দেওয়া হয়েছে বা ভোট দিতে দেওয়া হয়নি, এমনই কিন্তু অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শেষ পর্যন্ত কয়েক লক্ষ হিন্দু আজকে ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন। একেবারে গুরুত্বপূর্ণ অ্যালিগেশন এবং মারাত্মক অ্যালিগেশন দর্শক। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রায় কয়েক লক্ষ হিন্দু ভোটার কিন্তু ভোট দিতে পারেনি, ভোটদান থেকে তারা বঞ্চিত হয়েছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার কেন্দ্রে। তিনি দাবি করেছেন যে বিভিন্ন জায়গায় হিন্দু ভোটারদের ভোটদানে বাধা দেওয়া হয়েছে, তবে সবচাইতে বেশি যেখানে ভোটদানে বাধা দেওয়া হয়েছে হিন্দু ভোটারদের সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রে। সেই জন্য কি এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। উল্লেখ্য, প্রায় একই দাবি তুলেছেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিও। তিনি বলেন, শুক্রবার রাতে চম্পাহাটি এবং আরও বেশ কিছু জায়গায় বাড়ি বাড়ি গিয়ে লোকজনদের হুমকি দিয়ে এসেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এমনই কিন্তু গুরুত্বপূর্ণ, হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে এসেছে তারা যাতে ভোট দিতে না যায়। একজন বিধায়ক প্রকাশ্যে হুমকি দেওয়া সত্ত্বেও কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হলো না, এগুলো কি নির্বাচন কমিশনের দেখা উচিত না বলে দাবি করেছেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। এইরকমই কিন্তু দাবি করেছেন। আর এরপরই মারাত্মক অ্যালিগেশন নিয়ে নির্বাচন কমিশনের একেবারে দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও অনির্বাণের কথায় এবার একটু নতুন প্যাটার্ন চোখে পড়েছে। হিন্দুরা যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে তাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে শাসক দলের তরফে, তারা যাতে ভোট দিতে না বেরোতে পারেন সেই চেষ্টাই করা হচ্ছে তৃণমূলের তরফে। বিজেপি প্রার্থীর জনসংযোগ এবং পশ্চিমবঙ্গ ভোটের একটি নেতিবাচক মডেল তৈরি হয়েছে। পেশি শক্তি হুমকি দিয়ে সন্ত্রাস চালানো হচ্ছে, সম্প্রদায় চিহ্নিত করে এই সন্ত্রাস চালানো হচ্ছে, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ সামনে এসেছে দর্শক। এই অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ অ্যালিগেশন সপ্তম দফার নির্বাচনে কিন্তু এসেছে দর্শক। পাশাপাশি আরও যে সংযোজন, প্রচুর শাহজাহান হয়ে গিয়েছে। এদের পরিণতিটা শাহজাহানের থেকেও খারাপ হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের পাশে থাকবে না। নন্দীগ্রামে এক মহিলাকে মারধর করা হয়েছে। সন্দেশখালিতে বেছে বেছে এসএসসি মহিলাদের এবং বিজেপির মাইনরিটি মোর্চার লোকেদের মারধর করা হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সপ্তম দফার নির্বাচনে। এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। এবার বিজেপিকে আটকানো হয়নি, বরং আটকানো হয়েছে হিন্দুদের, এমনই কিন্তু মারাত্মক অ্যালিগেশন সামনে এসেছে। আর এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি তুলেছেন যে শেষ পর্যন্ত কয়েক লক্ষ হিন্দুকে ভোট দান থেকে বঞ্চিত করা হয়েছে ডায়মন্ড হারবার কেন্দ্রে, যার বিভিন্ন জায়গায় হিন্দুদের ভোট দান করতে বাধা দেওয়া হয়েছে, তবে ডায়মন্ড হারবার কেন্দ্রে সবচাইতে বেশি কয়েক লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনই কিন্তু অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সরাসরি তিনি কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। এই আবহে ডায়মন্ড হারবার কেন্দ্রে আবারও রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন নির্বাচন কমিশন এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে কী পদক্ষেপ নেয়, এই যে কয়েক লক্ষ হিন্দু ভোটার যারা ভোট দিতে পায়নি ডায়মন্ড হারবার কেন্দ্রে, তারা কি ভোট দিতে পারবে? এই আবহে কী পদক্ষেপ নিবে জাতীয় নির্বাচন কমিশন? আপনারা সকলেই জানেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্ন রকম দাবি করে এসেছেন এই নির্বাচনকে কেন্দ্র করে এবং বিভিন্ন জায়গায় ইভিএম মেশিনেও কিন্তু কারচুপি করার অভিযোগ উঠেছে শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে, এমনকি আইপ্যাকের সংস্থার বিরুদ্ধে, তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ জানিয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার ডায়মন্ড হারবার কেন্দ্রে আবারও নির্বাচন চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল। এখন শেষ পর্যন্ত নির্বাচন কমিশন কী কঠিন পদক্ষেপ নেয় সেটাই দেখার। ধন্যবাদ।